হ্যালো এভরিওয়ান, সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল কিছু ঘন্টা পরই পাবলিশড হবে। তুমি যখন ভিডিওটা দেখতেছো তখন হয়তো বা পাবলিশড হয়েও যেতে পারে। সো রেজাল্ট অ্যাকচুয়ালি ওয়েবসাইটের মাধ্যমে দেখা যাবে, বাট যেহেতু প্রচুর ট্রাফিক থাকবে, 5 লাখের উপরে স্টুডেন্ট একসাথে লগ ইন করবে, সো ওয়েবসাইটের সার্ভার কিন্তু ক্র্যাশ করে যেতে পারে। অর্থাৎ তুমি তোমার রেজাল্টটা অ্যাকচুয়ালি ঠিক টাইমে ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইটে নাও দেখতে পারো। সো এই কারণে বিকল্প উপায় হিসাবে রেজাল্ট যাতে তুমি তাড়াতাড়ি দেখতে পারো, এই কারণে আমরা হচ্ছে লিঙ্ক অ্যাড করে দিব এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং আমাদের এই কমেন্ট বক্সে চেক করো। কমেন্ট বক্সের প্রথম কমেন্টে আমি হচ্ছে আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেটার লিঙ্ক অ্যাড করে দিব। ওখানে তুমি গিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে রেজাল্টটা দেখে আসতে পারবা। সো সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগের স্টুডেন্ট কিন্তু রেজাল্টটা এভাবে দেখতে পারবে। তো রেজাল্টের ব্যাপারটা গেল। রেজাল্ট বের হওয়ার পর সবথেকে কমন কোয়েশ্চেন যে আমি আমার পছন্দের কলেজে বা পছন্দের সাবজেক্টটা পাবো কি না। তো এখানে আমাকে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য একটু ভিন্ন ভিন্নভাবে বলতে হবে। সো একটু মনোযোগ সহকারে শোনো। তো সায়েন্সের যারা স্টুডেন্ট আছো তাদের অ্যাকচুয়ালি এখানে 35+ যারা পাবা, অর্থাৎ জাস্ট তুমি হলো পাস করছো ধরো, তাহলেই কিন্তু তুমি যে কোনো একটা কলেজে ভর্তির জন্য বিবেচিত হবা। এটা কখন? যখন হচ্ছে তোমার রিলিজ স্লিপ দিবে। কারণ হয়তোবা তোমার প্রথম মেরিটে চান্স হইল না, তো এরপরে ধরো আরেকটা মেরিট দিল, সেখানেও চান্স হইল না, এরপর তোমার কিন্তু রিলিজ স্লিপের মাধ্যমে তুমি আবেদন করতে পারবা, তারা সেই টাইমটা দিবে। রিলিজ স্লিপের মাধ্যমে তুমি প্রথমে 5টা কলেজে আবেদন করতে পারবা। এরপরে এই 5টাও যদি তোমার না হয়, তারপর তোমাকে কিন্তু আরও 5টা কলেজে তারা আবেদন করতে দিবে। অর্থাৎ তোমার কিন্তু এখানে চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে। তুমি জাস্ট যদি পাস নাম্বারটা তুলতে পারো তাহলেই কিন্তু এখানে রিলিজ স্লিপের মাধ্যমে তুমি একটা যে কোনো কলেজ পেয়ে যাবা অনার্সে ভর্তির জন্য। এখানে তোমার এসএসসি, এইচএসসি, জিপিএ যাই থাকুক না কেন, 35+ পেলেই কিন্তু এই সুযোগটা তোমার থাকবে। ওকে, আর কলেজের ক্ষেত্রে কোন কোন কলেজ তোমাকে চয়েস দিতে হবে এটা নিয়ে তোমরা ভিডিও চাও কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি কলেজের যে চয়েস লিস্টটা আছে ওইটাও তোমাদেরকে দিয়ে দিব। আর পছন্দের কলেজ পেতে কত লাগবে, কারণ অনেকের আসলে অনেক জেলার টপ টপ কলেজে পড়ার ইচ্ছা, সো সেক্ষেত্রে তোমাদের কিন্তু 62+ মতো মার্ক লাগবে, অর্থাৎ 60-এর উপরে তোমাকে মিনিমাম পাইতেই হবে। তো এক্ষেত্রে জিপিএটা তোমাদেরকে একটু যদি আমি হিসাব করে দেই, এসএসসি যে জিপিএটা সেটাকে তোমাকে 8 দ্বারা গুণ করতে হবে, এইচএসসি যে জিপিএটা রয়েছে সেটাকে তোমাকে 12 দ্বারা গুণ করতে হবে। ধরে নাও এসএসসিতে তুমি পাইছো হচ্ছে 4.50, তাহলে তুমি এটাকে 8 দ্বারা গুণ করবা। এইচএসসিতে ধরো তুমি ইন্টারে পাইছো হইলো 4 পয়েন্ট, তাহলে সেক্ষেত্রে তুমি সেটাকে 12 দ্বারা গুণ করবা। এরপর তুমি যোগ করে দেখবা তোমার মার্ক আসে হচ্ছে 84, অর্থাৎ 80-র উপরে। তো এরকম যদি তোমার 80-র উপরে জিপিএ মার্ক থাকে আর তুমি যদি এখানে পছন্দের কলেজের জন্য 62+ মার্ক এই এমসিকিউতে তুলতে পারো, অর্থাৎ যে পরীক্ষাটা তুমি দিয়েছো সেটাতে তুমি যদি এমসিকিউতে 62+ পাও, তাহলে কিন্তু মোটামুটি শিওর যে তোমার চান্সটা হয়ে যাচ্ছে প্রথম মেরিটেই। তো এরপরে তোমাদের জিপিএ মার্ক নিয়ে অনেক কোশ্চেন থাকে, জিপিএ মার্ক যদি আমাদের কম হয় তাহলে আমাদের চান্স হবে কিনা? অবশ্যই হবে। সেক্ষেত্রে তোমার যদি টেস্ট স্কোর, অর্থাৎ তুমি যদি এখানে 80 পেয়ে যাও তাহলে তোমার তো জিপিএ মার্ক কম হলেও চান্স হচ্ছে। তো ওভারঅল তোমার জিপিএ মার্ক এবং এই জায়গাতে এমসিকিউতে তুমি কত পেয়েছো এই টোটালটা মিলে কিন্তু হিসাবটা হবে। তো আমরা এখানে ধরে নিতে পারি যে 200-র মধ্যে 140+ পেলেই কিন্তু তোমার এবছর পছন্দের যে কলেজ তোমার থাকবে সেখানে তুমি অনার্সের জন্য বিবেচিত হয়ে যাবা যে কোনো সাবজেক্টে। আর তোমাদের কত মার্ক আসছে, তোমরা যেহেতু অনেকে মিলাইছো, আমরা সলভ শিট দিয়েছি, তো তোমাদের কত মার্ক আসছে সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো।
আর সামনে যেহেতু তোমাদের ঢাকা 7 কলেজ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, সামনের মাসে তোমাদের সার্কুলার প্রকাশিত হবে এবং খুব শীঘ্রই কিন্তু এই ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে। এবং যেহেতু এটা একটা পাবলিক ইউনিভার্সিটি হতে যাচ্ছে, তো এটা কিন্তু প্রিপারেশন রাখতে হবে, অনেক স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে। সো এটার প্রিপারেশন ব্যাচ কিন্তু আমাদের লঞ্চ হয়েছে, অর্থাৎ আমাদের এখানে লাইভ এক্সাম হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে, বিস্তারিত সলভ এবং মেরিট পজিশন আমরা দিচ্ছি এবং এখানে আমরা কিন্তু কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে সব কিছু দিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু খুবই কম, যেহেতু এখন ডিসকাউন্টে আমাদের ভর্তি চলছে। তো সায়েন্সে যারা স্টুডেন্ট আছো, আর্টসে যারা স্টুডেন্ট আছো, কমার্সে যারা স্টুডেন্ট আছো, সবাই কিন্তু এখানে অ্যাডমিট হইতে পারবা তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রিপারেশন ব্যাচে। সো দেরি না করে এটার জন্য তোমরা অ্যাড হয়ে যেতে পারো, যারা অ্যাকচুয়ালি 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়াশোনা করবা, কারণ সময় চলে যাবে। তো সময় চলে গেলে শেষে দেখবা যে প্রিপারেশন আসলে গুছানো হয় নাই, কিন্তু যেহেতু অনেক কম্পিটিশন হবে এবার, সো তোমাকে কিন্তু আগে থেকে একটু রেডি থাকতে হবে। এরপর আসলে যে আমরা হচ্ছে মানবিক নিয়ে একটু কথা বলি, যে যারা আর্টসের স্টুডেন্ট আছো, তোমরা যদি এখানে 35 প্লাস পাও, অর্থাৎ যে রেজাল্টটা দিবে, সো সেখানে তুমি যদি এখানে 35 প্লাস মার্ক পেয়ে যাও এমসিকিউতে, তাহলে তুমি কিন্তু যে কোনো একটা কলেজে চান্স কিন্তু তোমার হয়ে যাবে। আর এটা হবে কিসের মাধ্যমে? রিলিজ স্লিপের মাধ্যমে। ওই যে বললাম যে রিলিজ স্লিপে তোমাকে 5টা কলেজ প্রথমে চয়েস দিতে দিবে, তারপর আবার 5টা দিতে দিবে, এর মধ্যেই কিন্তু তোমার যে কোনো একটা চলে আসবে। আর পছন্দের কলেজ পেতে তোমার একটু বেশি মার্ক লাগবে, এটা হচ্ছে 65 প্লাস। আবারও বলছি যাতে জিপিএ মার্কটা 80-র কাছাকাছি আছে বা 70-এর কাছাকাছি আছে, তাদের কিন্তু 65 প্লাসেই হয়ে যাবে। আর যাদের জিপিএ মার্ক অনেক কম, ধরো তুমি পেয়েছো হচ্ছে 3 পয়েন্ট, তো সেক্ষেত্রে তুমি ওইভাবে হিসাব করবা যে তোমার এখানে মার্কটা কত লাগে। বাট তোমরা জানো যে জেলাভিত্তিক যে কলেজগুলো রয়েছে, বিভাগের মধ্যে যে টপ কলেজগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু প্রেশার বেশি থাকে, সবাই কিন্তু সেখানেই চয়েস দেয়, যার কারণে চান্স পাওয়াটা তুলনামূলকভাবে একটু টাফ। আর তোমরা কোন কলেজে আবেদন করবা বা কোন সাবজেক্টে করতে পারো সেটা নিয়ে যদি ভিডিও চাও তাহলে আমাকে এটা জানাতে পারো। এরপর আসো কমার্স নিয়ে একটু কথা বলি। কমার্সের ক্ষেত্রে 35 প্লাস পেলে, অর্থাৎ জাস্ট পাস করলেই তুমি যে কোনো একটা কলেজের জন্য আসলে বিবেচিত হয়ে যাবা এবং এখানে তোমরা কিন্তু রিলিজ স্লিপের মাধ্যমে কলেজ পাবা। আর পছন্দের কলেজ পেতে তোমাদের লাগবে 68 প্লাস। যেহেতু তোমাদের সাবজেক্ট সংখ্যা প্রতিটা কলেজ একটু কম থাকে এবং তোমাদের সিট সংখ্যা কম থাকে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটু বেশি মার্ক পেতে হবে। আমি পছন্দের কলেজ বলতে যে কলেজগুলোকে বুঝিয়েছি, ধরো ঢাকার মধ্যে তেজগাঁ কলেজ সবার ফেভারিট একটা কলেজের মধ্যে থাকে, এরপর লালমাটিয়া কলেজ আছে, চট্টগ্রামে চট্টগ্রাম সরকারি কলেজ আছে, রাজশাহীর মধ্যে রাজশাহী কলেজ আছে, এরপর পাবনাতে সরকারি এডওয়ার্ড কলেজ আছে, বগুড়াতে সরকারি আজিজুল হক কলেজ আছে, ময়মনসিংহে আছে আনন্দমোহন, এরপর তোমার রংপুরে আছে কারমাইকেল কলেজ, এরপর বরিশালে আছে বিএম কলেজ, এরকম খুলনাতে, পটুয়াখালীতে অসংখ্য জায়গাতে কিন্তু তাদের ফেমাস কলেজগুলো আছে। তো এগুলোতে চান্স পেতে কিন্তু এই যে আমি মার্কটা শেষে ইনক্লুড করলাম, এরকম মার্ক কিন্তু তোমার লাগবে, অর্থাৎ ভালো মার্ক এবং ভালো জিপিএ তোমার কিন্তু লাগবে। সো তোমার জিপিএটা কত এবং তুমি কত পেতে পারো এমসিকিউতে সেটা আমাদেরকে আসলে কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা তাহলে ওই অনুযায়ী তোমাকে বলতে পারবো যে তোমার কোন কলেজটা চয়েস দেওয়া উচিত সামনে। সো আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যারা রেজাল্ট দেখেন একটু প্রবলেমের মধ্যে থাকবা, তারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি প্রথম কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব আমাদের টেলিগ্রামের। সো ওখানে জয়েন হয়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখে আসতে পারো। যে কোনো প্রবলেমে আমাদেরকে জানাতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।